দিনশিখা হেলথ কেয়ার ঔষধের দোকানে অভিজ্ঞ ডাক্তারি পরিষেবা কেন্দ্র। স্থান পাঁচগ্রাম দক্ষিণ মোড়। ঔষধে পাচ্ছেন কুড়ি শতাংশ পর্যন্ত ছাড়। লোকালে ফ্রি হোম ডেলিভারি পরিষেবা দেওয়া হয়। অর্ডার দিতে মোবাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন nine nine three three one four seven seven nine seven.
নাম হচ্ছে ajimunnesha বেগমের জ্যান্ত সমাধি। যে ফার্স্ট নবাব ছিল মুর্শিদ কুলি খাঁ, ওনার মেয়ের এখানে নাকি জ্যান্ত সমাধি। আমরা ছোটোবেলা থেকে শুনে আসি, আমরা যারা টুরিস্ট আছে তাদেরকে সেটাই বলি আমরা।
Murshidabad নামটিতে রয়েছে চারিদিকে ইতিহাসের ছোঁয়া। এই মুর্শিদাবাদে প্রথম নবাব হিসেবে ছিলেন মুর্শিদ কুলি খান। তার মেয়ে ছিলেন ajimunnesha বেগম। মুর্শিদ কুলি খানের মেয়েকে নিয়ে লোকমৌখিক একটি কথা শোনা যায়, তা হলো ajimunnesha বেগম নাকি একবার কঠিন রোগে আক্রান্ত হন। নাকি তখন নবাবী হাকিম প্রত্যেক দিনেই একটি করে মানব শিশুর কলিজা দিয়ে ঔষধ তৈরি করে দিতেন। এতে তার কঠিন রোগটি সেরে গেলেও মানব শিশুর কলিজা খাওয়ার নেশা কিন্তু ছাড়তে পারেননি, যার ফলে মুর্শিদ কুলি খানের মেয়ে ajimunnesha বেগম নিয়মিত গোপনে মানব শিশুর কলিজা খেতে থাকতেন। এই ঘটনা যখন নবাব মুর্শিদ কুলি খান জানতে পারেন, তখন তিনি নির্দেশ দেন তার এই মেয়ে যে জঘন্য কাজ করেছে তার শাস্তিস্বরূপ একে জীবন্ত কবর দিয়ে দেওয়ার জন্য বলেন। এমনই লোকমৌখিক কথা শুনতে পাওয়া যায়। এরপর এই স্থানটি পর্যটকদের আকর্ষণীয় জায়গা হয়ে দাঁড়িয়েছে, যা দেখতে ভিড় জমান দেশ বিদেশের সাধারণ মানুষ। কিন্তু বর্তমানে এই স্থানের রক্ষণাবেক্ষণের অভাবে মুখ ফিরিয়ে নিচ্ছেন পর্যটক। এক পর্যটক জানালেন, গত চার বছর আগে এসেছিলাম, এবছর এসে দেখলাম পরিকাঠামো ব্যবস্থা অনেকটাই বেহাল। তিনি বলেন, আরও একটি পরিষ্কার পরিচ্ছন্ন এবং সাথে একজন ভালো ট্যুরিস্ট গাইড থাকলে আরও ভালো লাগতো। বর্তমানে এর ফলে এই এলাকায় সেভাবে কোনো দোকানপাট ও বাণিজ্যিক পরিকাঠামো গড়ে ওঠেনি।
আমি বহু বছর আগে একবার এসেছিলাম, তখন যতটা ভালো লেগেছিল, এবার আমি দেখলাম প্রচুর আগাছা জন্মে গেছে। সেই জায়গাগুলোকে আরও পরিচ্ছন্ন রাখা দরকার। আর আরেকটু ডিটেলসে বলা থাকলে দর্শকদের দেখতে সুবিধা হয়, ট্যুরিস্টদের দেখতে বা তার পেছনের যে হিস্ট্রিটা জানতে সুবিধা হয়। তো এখানে যদি একটু লেখা থাকে বিস্তৃতভাবে, বিস্তারিতভাবে, তাহলেও আমাদের সুবিধা হয়। আর গাইড যদি সরকারের তরফ থেকে একটু পড়াশুনো জানা, যারা সত্যিকারের ঘটনাটাকে বলতে পারবেন, সেই রকম লোকজন থাকলে সুবিধা হয়।
রক্ষণাবেক্ষণের কি অভাব রয়েছে?
হ্যাঁ, রক্ষণাবেক্ষণের একটু অভাব রয়েছে, আর একটু পরিচ্ছন্ন রাখা দরকার।
যোগাযোগ ব্যবস্থা বা এরকম কিছু
যোগাযোগ ব্যবস্থা তো আমরা তো গাড়িতেই এসছি, আর এখানে টোটো আছে দেখেছি প্রচুর, তারা ঠিক আছে, যোগাযোগ ব্যবস্থাটা ঠিক আছে, রাস্তাও এক মানে যতটা এলাম ভালোই লাগলো। তবে এখানে রক্ষণাবেক্ষণের অভাব আছে, আমি বলবো এই জায়গাগুলোকে আরও ভালোভাবে সংরক্ষণ করা উচিত।
স্থানীয় এক টোটো চালক জানালেন, আগের মতন এই স্থানে আর ভিড় জমান না সাধারণ মানুষ।
আর একটু যদি উন্নত মানের হতো তাহলে আর একটু লোকজন বেশি হয়তো দেখতো, সময় নিত, আমাদেরও ভালো লাগতো ঘোরাতে। মানুষ যদি ঘুরে খুশি হয় তারা ফোন নাম্বারটা নিয়ে যাবে, আবার তারা তো ঘুরতে আসবে। ভালো না লাগলে তারা তো আসবে না, না।
কি নাম আপনার?
আমার নাম শরৎ মণ্ডল।
তাহলে এনাদের কথাই কি বলা যেতে পারে, ধীরে ধীরে কি গুরুত্ব কমতে চলেছে ajimunnesha বেগমের সমাধিস্থলটি, যা কিনা জেলাবাসীর কাছে জীবন্ত কবর নামে পরিচিত আছে সেই স্থানটি। যদিও এই প্রসঙ্গে বিস্তারিতভাবে জানালেন Murshidabad জেলার বিশিষ্ট ইতিহাসবিদ অরিন্দম রায়। তাহলে এখন শুনে নেওয়া যাক ইতিহাসবিদ অরিন্দম রায় কি জানালেন চ্যানেলের ক্যামেরার সামনে। KTN Panchgram news.
অবশ্যই ব্যাপারটা যেটা বলার যে আজিমুন্নেসার যে সমাধিস্থল বা এরকম বেশ কিছু ঐতিহাসিক সাইটস আছে যেগুলো আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া তারা অধিগৃহীত, তারা রক্ষণাবেক্ষণ করে, দেখভাল করে। Murshidabad জেলায় এরকম বহু সাইটস আছে, তার মধ্যে এটাও একটা। তো আজিমুন্নেসার এই সমাধিস্থলে এসে যে অভিযোগটা উঠছে যে প্রপারলি মেনটেন হয় না, রক্ষণাবেক্ষণ হয় না, কথাটা উড়িয়ে দেওয়া যায় না। কারণ বেশ কিছু সাইটস আছে এএসআই খুব ভালো মেনটেন করে এই জেলাতে, আবার বেশ কিছু সাইটস আছে সেটা কিন্তু অবহেলায় পড়ে আছে। তার মধ্যে এই সমাধিস্থলটাও একটা গুরুত্বপূর্ণ স্থান। মানে এই সমাধিস্থলটাকে আরও মেনটেন করা বা এটা রক্ষণাবেক্ষণ করার অনেক সুযোগ আছে, গুরুত্ব আছে, প্রয়োজন আছে। কারণ ইতিহাসের দিক থেকেও যেমন এটা গুরুত্বপূর্ণ একটা সাইটস, পাশাপাশি প্রচুর পর্যটক, বিভিন্ন রকম জনশ্রুতি হোক, ইতিহাস হোক, সবকে মিক্সড করে প্রচুর পর্যটক এই জায়গাটায় আসে। তার ফলে এইটার একটা আলাদা গুরুত্ব আছে। এই সব দিক খতিয়ে দেখলে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার অবশ্যই আরও উচিত এটাকে প্রপারলি মেনটেন করা, এটা রক্ষণাবেক্ষণ করা, এটাকে যাতে আরোভাবে আকর্ষণীয়ভাবে প্রেজেন্ট করা যায়। এটা তো অবশ্যই এর একটা যৌক্তিকতা আছে এই বক্তব্যে।
কি চাইবেন বর্তমানে?
অবশ্যই যেটা বললাম সেটাই চাইবো যে এএসআই আরও একটু নজর দিক। Murshidabad জেলায় এতগুলো সাইটস আছে, তার মধ্যে বেশ কিছু অবহেলিত সাইটস আছে এএসআই। বিশেষ করে আমাদের যখন নতুন সার্কেল তৈরি হলো, রায়গঞ্জ সার্কেল, কলকাতা সার্কেল ভেঙে গিয়ে, তার ফলে আরও বিষয়টা যেন একটা অবহেলার জায়গা, কাজের গতি নাই, ছন্দ নাই, একটা গ্যাপ তৈরি হচ্ছে। এই জায়গা থেকে চাইবো এইটাকে যেন আরও প্রপারলি মেনটেন করা হয়।
আপনি কি দীর্ঘদিন ধরে ভাবছেন যে একটি ই রিক্সা কিংবা টোটো কিনবেন, কিন্তু বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না? তাহলে আর চিন্তা না করে আজই চলে আসুন সামিম এন্টারপ্রাইজে। আমাদের এখানে আপনি সুলভ মূল্যে পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির টোটো, electric scooty, e rickshaw, loader toto, inverter এবং গাড়ির সমস্ত রকম স্পেয়ার পার্টস সহ আরও বিভিন্ন জিনিস। এছাড়াও আমাদের এখানে থাকছে পুরনো টোটো এক্সচেঞ্জ করে নতুন টোটো নেওয়ার এক দারুণ সুযোগ। মনে রাখবেন, আমরা পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স, পাসপোর্ট, টিসি নাম্বার দিয়ে টোটো বিক্রি করে থাকি। তাহলে আর চিন্তা কিসের? অতি দ্রুত চলে আসুন বহু গ্রাহকদের বিশ্বস্ত প্রতিষ্ঠান সামিম এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা পাঁচ গ্রাম দক্ষিণ মোড়, কুলি রোড, Murshidabad. আমাদের mobile number nine seven three four eight double six three nine six অথবা nine seven double three four nine four double seven six.
শিক্ষা সংবাদ, শিক্ষা সংবাদ, শিক্ষা সংবাদ। পাঁচগ্রামে মোল্লা কাঠ মিলের সন্নিকটে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত কম্বাইন্ড বাংলা ও ইংরেজি মাধ্যম স্কুল পাঁচগ্রাম ব্রাইট একাডেমিতে নতুন শিক্ষাবর্ষ দু হাজার পঁচিশের ভর্তি চলছে ভর্তি চলছে। তাই আপনার শিশুকে ভর্তি করতে আজকেই যোগাযোগ করুন পাঁচগ্রাম ব্রাইট একাডেমি স্কুলে, মোল্লা কাঠমিলের সন্নিকটে, পাঁচগ্রাম, নবগ্রাম, Murshidabad. বিস্তারিতভাবে কথা বলতে গেলে এই নম্বরে যোগাযোগ করুন। নম্বরটি হল seven zero zero one one four six two six seven. ধন্যবাদ। পলাশ মোটর থেকে হিরোর নতুন বাইক কিনে বাড়িতে নিয়ে যান। দুজন মিলে কোথাও ঘুরতে যাবেন, কিন্তু দুজনের জন্য কিভাবে গাড়ি ভাড়া করবেন? অন্যদিকে বাসে গেলে বাড়ি ফেরার সমস্যা, তাই একটা বাইক নিলে ভালো হতো ভাবছেন, কিন্তু বাইকের দাম অনেক, কিনবেন কিভাবে এই কথাও ভাবছেন। ভাবাভাবি বন্ধ করুন, ঘুরতে যেতে পারবেন না। আর যেখানে Murshidabad জেলার নবগ্রামের পাঁচ গ্রামের পলাশ মোটর আছে, সেখানে চিন্তা একদম করবেন না। তাছাড়াও পলাশ মোটরে ফাইন্যান্স এবং ক্যাশেও বাইক কিনে নিয়ে যাওয়ারও সুবিধা আছে। তাই আজই অতি সত্বর যোগাযোগ করুন পাঁচগ্রামের পলাশ মোটরে। আরো বিস্তারিত জানতে হলে কথা বলুন স্ক্রিনে দেওয়া এই নম্বরটিতে nine seven three two three four five two five seven. আবারও বলছি nine seven three two three four five two five seven. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এই পলাশ মোটরেই ধোয়া চেক এবং ইন্স্যুরেন্স করানো হয়। ধন্যবাদ। শিক্ষাই জাতির মেরুদণ্ড, শিক্ষিত সুনাগরিক দেশের সম্পদ। তাই আপনার শিশুকে ভালোভাবে শিক্ষিত করার জন্য আজকেই নিয়ে আসুন ইংলিশ প্রাধান্য Bengali medium school guidance public স্কুলে। গাইডেন্স পাবলিক স্কুলে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের এই স্কুলটি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। আমাদের আসন সংখ্যা খুবই সীমিত, আমাদের ঠিকানা পাঁচগ্রাম দক্ষিণ মোড়, বহরমপুর রোড, Murshidabad. বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করুন nine seven three two two eight zero four three five এই নম্বরে। বিশেষ দ্রষ্টব্য, যাতায়াতের জন্য আমাদের স্কুল গাড়ির সুব্যবস্থা আছে।
হ্যাঁ গো, শুনছো? দুশ্চিন্তা শেষ গো, আশা ফুলফিল হয়েছে আমাদের। আমাদের সোনামণির এডুকেশনের জন্য পাঁচ গ্রাম ছেড়ে আর শহরে যেতে হবে না।
উন্নত মানের ইংলিশ মিডিয়াম স্কুল এখন পাঁচ গ্রামে? কি বলো, আমি তো ভাবতেই পারছি না।
ইয়েস ম্যাডাম, অ্যাট পাঁচগ্রাম উত্তর মোড়, an ideal English medium school, Genius Academy. Genius Academy is now at Panchgram.
C B S E curriculum, English medium school, Genius Academy, তাহলে তো সব চিন্তার হাত থেকে বাঁচলাম। কি বলো?
হ্যাঁ, একদম ঠিক বলেছ।
Admission open for the season two thousand twenty-five to two thousand twenty-six.
From nursery to class five.
ভর্তি চলছে, ভর্তি চলছে কিডস একাডেমিতে। আমাদের বিদ্যালয়টি নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। আমাদের ঠিকানা পাঁচগ্রাম উত্তর মোড়। এছাড়া আমাদের অপর প্রতিষ্ঠান গোপালচক কিডস একাডেমি, বীরভূম। আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন nine seven three four eight one eight zero eight four অথবা six two nine five zero five eight four four two, Gopalchak শাখা। ধন্যবাদ। শিক্ষা সংবাদ, শিক্ষা সংবাদ, শিক্ষা সংবাদ। দীর্ঘ একুশ বছর থেকে প্রতিষ্ঠিত হওয়া নবগ্রামের বুকে বাংলা মাধ্যম পাবলিক স্কুল শৈশব নার্সারি স্কুল। এই স্কুলটি বাংলা ও ইংরেজি প্রাধান্য, এর সঙ্গে হিন্দি ভাষাকেও একই সঙ্গে একইভাবে প্রাধান্য দেওয়া হয়ে থাকে অভিজ্ঞ শিক্ষক ও শিক্ষিকা দ্বারা। এখানে শৈশব থেকে শুরু করে পঞ্চম শ্রেণীর শিশুদের কথা মাথায় রেখে পুঁথিগত শিক্ষা ছাড়া এদেরকে বাড়তি শিক্ষা দেওয়ার জন্য গ্রন্থাগার, কম্পিউটার, নাচ, গান, অঙ্কন, কবিতাও শেখানো হয়ে থাকে। এদের নিজস্ব বিল্ডিং ও খেলার মাঠ রয়েছে, তাই কুচকাওয়াজের মধ্য দিয়ে নিজেদের খেলার মাঠে শরীরচর্চার শিক্ষা যেমন দেওয়া হয়, তেমনি এই স্কুলটিতে বাচ্চাদেরকে ক্যারাটে প্রশিক্ষণও দেওয়া হয়ে থাকে। বৃত্তিমূলক পরীক্ষার জন্য ছাত্রছাত্রীদের বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হয়। শৈশব নার্সারি স্কুলে শিশুদের কথা মাথায় রেখেই রয়েছে সিসি ক্যামেরার ব্যবস্থা এবং পানীয় জল ও শৌচালয়েরও ব্যবস্থা রয়েছে। রয়েছে পর্যাপ্ত কক্ষ, উন্নত মানের পঁচিশ জন শিক্ষক ও শিক্ষিকা, শ্রেণী বিভাজন করে পাঠ্যদান করানোর সুব্যবস্থাও রয়েছে নবগ্রামের শৈশব নার্সারি স্কুলটিতে।
এখানে ছাত্রছাত্রীদের সামনে মনীষীদের জীবনী নিয়ে আলোচনা হয়ে থাকে এবং অভিভাবকদেরকে নিয়েও আলোচনা হয়ে থাকে। এখানেই শেষ হয়নি, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং প্রতিযোগিতা যেমন হয় তেমনি এই স্কুলটিতে বন মহোৎসব হয়ে থাকে। আপনার শিশুকে গড়ে তোলার জন্য শৈশব নার্সারি স্কুল সব সময় দায়বদ্ধ থাকবে। তাই এত কিছু একসঙ্গে আপনার শিশুকে দিতে হলে আজকেই আপনার শিশুকে নিয়ে আসুন শৈশব নার্সারি স্কুলে। এই স্কুলে ভর্তি চলছে, ভর্তি চলছে। দূর দূরান্ত থেকে ছাত্রছাত্রীদের আসা যাওয়া অসুবিধা হওয়ার কথা চিন্তা করে পর্যাপ্ত পরিমাণে গাড়িরও সুব্যবস্থা করা আছে। আমাদের ঠিকানা শৈশব নার্সারি স্কুল, নবগ্রাম হসপিটালের সন্নিকটে, নবগ্রাম, Murshidabad. আরও বিশদে জানতে যোগাযোগ করুন nine seven three two eight four four five three five এই নম্বরটিতে। ধন্যবাদ। আর নয় হয়রানি, এবার পাঁচ গ্রামে অল্প খরচের মধ্যে শীততাপ নিয়ন্ত্রিত সেলুন এবং জেন্টস পার্লার একসাথে পাওয়া যাবে স্মার্ট লুকে। পাঁচগ্রাম দক্ষিণ মোড়ে নিউ সবজি আড়তের পাশের বিল্ডিংয়ে এখানে পাওয়া যাবে hair cut, shaving, hair spa, hair smoothening, hair straight, face wash, keratin treatment, keratin spa, highlight colour, dandruff treatment, kerasmooth treatment, beard setting, beard on colour, clean up, detan remove, facial, advance facial hydra ozone treatment এবং মেয়েদের জন্য হেয়ার স্ট্রেটও করা হয় এখানে। এছাড়াও স্মার্ট লুক সেলুন এবং জেন্টস পার্লারে আরও অনেক কিছু পরিষেবা পাওয়া যাবে। তাছাড়া বিয়ের কনে সাজানো নিয়ে আপনি কি লুক খুঁজছেন? আমাদের এখানেই পেয়ে যাবেন বিয়ের কনে সাজানোর লুক। স্মার্ট লুক তেসরা নভেম্বর রবিবার ফিতে কেটে উদ্বোধন করা হয়। উদ্বোধনের দিনেই এই পরিষেবা নিতে সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো, কারণ তেসরা নভেম্বর রবিবার থেকে এক মাস পর্যন্ত তাই প্রত্যেকটি পরিষেবার মধ্যেই থাকছে ডিসকাউন্ট। তাহলে একই ছাদের নিচে এত কিছু পরিষেবা পেতে এবং ডিসকাউন্ট নিতে আজকেই যোগাযোগ করুন পাঁচগ্রাম দক্ষিণ মোড়ে নিউ সবজি আড়তের পাশের বিল্ডিংয়ে smart look salon and gents পার্লারে। আপনাদের সবার পরিচিত প্রোপাইটার হিরণ অ্যান্ড রেমন। এছাড়া আমাদেরকে যোগাযোগ করতে পারবেন six two nine five three nine seven three five seven অথবা eight six one seven four four nine zero two seven নম্বর দুটিতে। ধন্যবাদ। Murshidabad জেলার নবগ্রামের পাঁচগ্রাম দক্ষিণ মোড় হাসপাতাল রোডে একসাথে X ray clinic and pathology centre নিয়ে উপস্থিত হয়েছে Bidhan X ray clinic and pathology centre. এখানে দুস্থ মানুষদের কথা চিন্তা করেই একসাথে X ray clinic and pathology centre করা।